পাখি গাছের ডালে ঘুমালেও পড়ে যায় না, এর পেছনে রয়েছে তাদের শরীরের বিশেষ প্রাকৃতিক ব্যবস্থা। পাখির পায়ে টেন্ডন লকিং মেকানিজম নামে একটি স্বয়ংক্রিয় ব্যবস্থা থাকে। যখন পাখি ডালে বসে তখন তার শরীরের ওজন পড়ার সঙ্গে সঙ্গে পায়ের পেশি ও টেন্ডন এমনভাবে কাজ করে যে আঙ্গুলগুলো স্বয়ংক্রিয়ভাবে ডালকে শক্ত করে চেপে ধরে। এতে পাখিকে আলাদা করে পেশিতে জোর দিতে হয় না, এমনকি ঘুমের মধ্যেও নয়। এছাড়া পাখির পায়ের গঠন ডাল আঁকড়ে ধরার জন্য খুব উপযোগী। বেশিরভাগ পাখির পায়ে সামনের দিকে তিনটি ও পেছনে একটি আঙ্গুল থাকে, যা ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। পাখির শরীর তুলনামূলকভাবে হালকা হওয়ায় ডালে বসে থাকা আরও সহজ হয়। এইসব প্রাকৃতিক বৈশিষ্ট্যের কারণেই পাখি গভীর ঘুমেও নিরাপদে ডালে বসে থাকতে পারে এবং পড়ে যায় না।